আজকে আমি আপনাদের সরাসরি দেখাবো কিভাবে আমি আমার ভ্রু আঁকি, কারণ আমার ভ্রুতে কোনো চুল নেই। প্রথমেই আমি একটি অ্যাঙ্গেল ব্রাশ ও ব্রাউ পাউডার নিয়ে ভ্রুর ম্যাপিং করি, যাতে আমি সঠিকভাবে ঠিক করতে পারি কোথায় ভ্রু থাকবে এবং তা অসমান না হয়। গত বছর থেকে আমি আমার ভ্রুগুলো ছিল খুব সোজা ও পাতলা, ঠিক আমার পছন্দ, তবে প্রতি বছর একটু পরিবর্তন নিয়ে আসি। যখন দ্বিতীয় ভ্রু আঁকি, তখন আমি নিশ্চিত করি যে সেটি প্রথমটির সাথে পুরোপুরি মিলবে। এরপর আমি বেনিফিটের মাইটি ফাইন ব্রাউ পেন নিয়ে হালকা ফ্লিকিং মুভমেন্টে হেয়ার মতো স্ট্রোকস তৈরি করি, যা ভ্রুকে প্রাণবন্ততা যোগ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমি একাধিক লেয়ার ব্যবহার করি। প্রথমে হালকা স্ট্রোকস তৈরি করি এবং তারপর আরেকটি গা ডার্ক স্ট্রোকস যোগ করি, যেখানে আমি urban decay brow blade pen ব্যবহার করি, যেটি এক পয়েন্ট পেন। এরপর আমি ভ্রুর নিচে একটি আন্ডারলাইন আঁকি, যাতে ভ্রুর ধারালো লুক প্রকাশ পায়। সবশেষে একটি অ্যাঙ্গেল ব্রাশ ও কিছু কনসিলারের সাহায্যে প্রান্তগুলো পরিষ্কার করি এবং এভাবেই আমার ভ্রু প্রস্তুত।